আজকে রান্না করব দুই রকম সেমাই। দেখেন, একটা সেমাইয়ের লাট্টু আর একটা পাতলা সেমাই, লাল সেমাইটা। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা রইল সবাইকে। এখন রান্না করব লাল সেমাইটা। এটারে ঘিতে ভেজে নিব, একটু হালকা লাল লাল করে ভেজে নিব। ভেজে এটার ভিতরে দুধ দিয়ে দিব। এভাবে সেমাইটা রান্না করলে অনেক মজা লাগে খাইতে এবং অনেক মজা টেস্টি হয়। দুইটা এলাচ আর এক টুকরা দারচিনি দিয়ে দিলাম। দুধ আরও দিছি, অনেকগুলো দুধ লাগছে এখানে, 1 কেজির উপরে। সেমাই কিন্তু অল্প পরিমাণ কিছু বাদাম দিয়ে দিলাম। এখানে দেশি বাদামটা, চীনা বাদামটা, চিনি দিয়ে দিলাম। সব দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। হালকা একটু লবণ দিয়ে দিছি, আমরা সেমাইতে একটু লবণ খাই। এখানে লিকুইড দুধ দিয়ে দিছি, কনডেন্স মিল্ক দিয়ে দিছি। এটা দিলে স্বাদটা বেড়ে যায়। এখানে কিছু কাজু বাদাম আর কিছু পেস্তা বাদামের ঘি দিয়ে ভেজে উপর দিয়ে দিয়ে দিলাম। দেখেন সেমাইটা হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে। এখন আর একটা সেমাই ইয়া করব। তবে দুঃখের বিষয়, এখানে মোবাইলটা ডিস্টার্ব দেয়া দিছে, এই জন্য আর ফুল ভিডিওটা করা হয় নাই। এই যে সেমাইটা এখানে ভেজে নিব। কিশমিশ, বাদাম সব দিয়ে ঘির মধ্যে দিয়ে সেমাইটা দিয়ে দিব। পরে এখানে দুধের গুঁড়া, গুঁড়া দুধ এবং কনডেন্স মিল্ক দিয়ে দিব। সব দিয়ে এখানে এরপরে হাত দিয়ে সাইজ করে নিব। দেখেন খেতে অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন।